দীর্ঘ জল্পনা কল্পনার পরে বেশ কিছুদিন চটিয়ে প্রেম টেম করে মেহজাবিন আর আদনান রাজীবের যে বিয়েটা হলো কিছুদিন আগে, ওনারা কিন্তু বিয়েটা করছে অনেক আগে, আর 2 বছর আগে বিয়ে করেছে, জাস্ট রিসিপশনটা করলো। এই রিসিপশনটা করার পরেই কিন্তু আমরা দেখতে পাই যে সাফা কবিরের সাথে তার একটা সম্পর্ক ছিল এবং শখের সাথেও সম্পর্ক ছিল। শখের সাথে কিন্তু সে ইন্টারভিউ দিয়েছে রাজীব যে তাদের মধ্যে বন্ডিং ভালো, তাদের মধ্যে সম্পর্ক রয়েছে এবং শখ তাকে গিফট করতো, ওই ড্রেস পরে সে ইন্টারভিউ দিতে আসছে, শখও তার পাশে ছিল, তাদের মধ্যেও কিন্তু একটা সম্পর্ক হয়েছে। এই নির্মাতা যাদের সাথে, যাদের নিয়ে নাটক বানিয়েছে, শর্ট ফিল্ম বানিয়েছে, তাদের সাথে বেশিরভাগ সম্পর্ক হয়েছে এখন আমরা জানতে পারছি। শখের সাথে প্রথম সম্পর্ক রাজীবের সাথে, কিন্তু রাজীবের সাথে ওটা অনেকদিন ছিল। শখের সাথে সম্পর্ক হওয়ার পরে আস্তে আস্তে সাফা কবিরের সাথেও সম্পর্ক হয়। সাফা কবিরের পরে আস্তে আস্তে অনেকেই বলছে যে মেহজাবিনের সাথে সম্পর্ক হয় এবং মেহজাবিনের সাথে সম্পর্ক হওয়ার পরে দীর্ঘদিন পরেই কিন্তু তাদের মধ্যে বিয়ে হলো। রাজীবের চারিত্রিক প্রবলেম রয়েছে এবং দেখেন একজন নির্মাতার এরকম হওয়াটা ঠিক না, অনেকেই আপনারা বলছেন। আসলে রাজীব যখন নাটক বানিয়েছে, শর্ট ফিল্ম বানিয়েছে, টেলিফিল্ম বানিয়েছে, তখন এক একজন এক একজনের নায়িকাকে দিয়ে সে কাজ করিয়েছে এবং কাজ করিয়ে নিয়েছে এবং অনেক ভালো ভালো কাজও রাজীব করিয়েছে। এখন আমরা যা দেখতে পাচ্ছি যে রাজীব সম্পর্ক ছিল শখের সাথে, সম্পর্ক থাকতেই পারে, সম্পর্ক হলেই যে বিয়ে করতে হবে, পরে দেখছে যে না তাদের আর চলছে না, তারা কোয়াইট করেছে। তারপরে শখকে বাদ দিয়ে সাফা কবিরের সাথে সম্পর্ক করেছে। সাফা কবিরের সাথে বেশ কিছুদিন চটিয়ে প্রেম টেম করে তাদের মধ্যে যখন বন্ডিং আর চলছে না, তাকে বাদ দিয়ে দিয়েছে। মেহজাবিনের সাথেও কিন্তু বেশ চটিয়ে প্রেম করেছে বেশ কয়েক বছর। তারপরে তাদের সম্পর্ক যখন দেখলাম যে আমরা অনলাইনে দেখলাম যে সে বসুন্ধরা শপিং সেন্টারে যখন একটা ভিডিও ভাইরাল হলো যে তারা দুজন একসাথে হেঁটে যাচ্ছে, তখন থেকে কিন্তু আপনারা অনেকেই বলছেন যে তাদের মধ্যে সম্পর্ক রয়েছে, কিন্তু সেই সম্পর্কটাই কিন্তু সত্য হলো, বিয়েতে পরিণত হলো। এখন যে ব্যাপারটা আপনারা বলছেন যে তারা রাজীব এতগুলো সম্পর্ক করে মেহজাবিনকে কেন বিয়ে করলেন, এটা লেখা ছিল, উনি লিখে রেখেছিলেন, এই জন্য তাদের সাথে বিয়ে হয়েছে। এবং আপনারা অনেকেই বলছেন এই বিয়ে টিকবে না। আসলে সম্পর্ক টিকা ব্যাপারটা দুজনের উপর আন্ডারস্ট্যান্ডিং করে এবং স্যাক্রিফাইসের উপর ডিপেন্ড করে। টিকবে কি টিকবে না সেটা আল্লাহ জানে। এবং আমাদের তরফ থেকে শুভকামনা রইল মেহজাবিন এবং রাজীবের জন্য। শখকেও দাওয়াত দিয়েছিল এবং সাফা কবিরকেও দাওয়াত দিয়েছিল, তারা কেউ অ্যাটেন্ড করেনি তার অনুষ্ঠানে। আপনারা অনেকেই বলছেন যে তাদের যাওয়া উচিত ছিল। এখন তাদের হাজার হলেও তার একটা সম্পর্ক ছিল, তাদের ভালো মন্দ সবাই একসাথে সময় কাটিয়েছিল, হাজার হলেও তো মনে পড়ে একজন এক্সের বিয়েতে কিভাবে তারা অ্যাটেন্ড করে, এটা তো আপনাদের বোঝা উচিত। রাজীব যে দুজনকে বাদ দিয়ে মেহজাবিনকে বিয়ে করলো, এই বিয়েটা আপনারা কিভাবে ভাবছেন বা কিভাবে নিচ্ছেন? রাজীব কি শখকেও বিয়ে করতে পারতো অথবা সাফা কবিরকেও বিয়ে করতে পারতো, মেহজাবিনকে কেন বিয়ে করলো? এই ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।